শিখাবে আপনাকে। এই তরিকা একটি তরিকা তাদের। দুই নম্বর বলছে আল এতেকাফ ইয়াউমাল খামিস বিসিফাতিন মুস্তামিররা, তবলিগ জামাতের একটি আমল হচ্ছে, তবলিগ করার পরে প্রশ্ন করছে এই লোক, মানে তবলিগে যাওয়ার পরে দেখে এসে বলছে যে তারা প্রত্যেক বৃহস্পতিবার এতেকাফ করবে, চিল্লায় যখন থাকবে তখন তারা প্রত্যেক বৃহস্পতিবার এতেকাফ করবে। যেসব ভাইরা তবলিগ করেছে তারা হয়তো এই সম্পর্কে জানতে পারে। আমাদের এক ভাই আছে বাইশ বছর তবলিগ করার লোক, নাইনটি ওয়ান আছে, উনি আসছেন কিনা তো ওনারা জানেন কিনা বলতে পারবেন। প্রশ্নকারী বলছেন যে আমি তাদের সাথে গেছি বৃহস্পতিবার এতেকাফ। তিন নম্বর বলছেন তাহদিদ আইয়ামিল খুরুজ, আপনি যে সময় দেবেন না, নির্দিষ্ট দিন সময় দিতে হবে, আপনার ইচ্ছা মতো, আম ভাই আমি পারছি না, আমি একদিন দুই দিন, না হবে না। তা হচ্ছে ওয়াহিয়া সালাসাত আইয়াম, কমপক্ষে তিন দিন ফিশার মাসে, ওয়া আরবাইন ইয়াম বা চল্লিশ দিন কুল্লাসানা বছরে, ওয়া আরবাত আশহর ফিল আমরে সারা জিন্দেগিতে চার মাস, একবার চার মাসের চিল্লায় যেতে হবে, আর বছরে এক চিল্লা মানে চল্লিশ দিন, চিল্লা মানে চল্লিশ দিন, আর মাসে তিন দিন। এই যে ফর্মালিটি, এইভাবে এই তরিকা কেমন? চার নম্বরে বলছেন যে তাদের আরেকটি নতুন কাজ লাগলো আদ-দুআল জামাইল মুস্তামির বাদা কুল্লি বয়ান, তাদের প্রত্যেক বয়ানের পরে সম্মিলিত মোনাজাত। এই চারটি কথা বলে জিজ্ঞাসা করলেন শেখ ফাকাইফা ইয়া শাইখুল ফাজিল, সম্মানিত শেখ, যদি এই জামাতে যাই তো এইগুলি আমল যদি দেখি তো আমার করণীয় কি, এতে অংশ নেওয়া যাবে? আল্লাতী লাম তারিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা সুন্নতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাজগুলি মাসে মাসে কয়দিন? তিন দিন, বছরে চল্লিশ দিন, আর জীবনে একবার চার মাসের জন্য বেরিয়ে যেতে হবে মেয়ে ছেলে ছেড়ে। এগুলি qur'an হাদিসের নেই, সম্মিলিত মোনাজাত বয়ানের পরে নেই। এগুলি করা কি আমার জন্য জায়েজ হবে এবং তাদের সাথে সহযোগিতা করা জায়েজ হবে? তারপরে বলছেন ইলমান, এবং জেনে রাখবেন শেখ ইয়া শাইখুল ফাযিল আন্নাহু মিনাস সাবে তাগয়ীর হাযাল মানহাজ, তাদের সাথে চেষ্টা করেছি কিন্তু এই ফর্মালিটিগুলি তাদের এই নিয়ম নীতি চেঞ্জ করা যাবে না, অসম্ভব। তার মানে চিল্লা না, যে যতটা সময় দিতে পারছে বলুন, একদিন একদিন, দুই দিন দুই দিন, দশ দিন দশ দিন, অসুবিধা নেই, যে যতটা দিতে পারছে এইভাবে পরিবর্তন করবেন। বলছেন না, পরিবর্তন করা যাবে না, তাদের যে তরিকা রয়েছে সেই তরিকায় তারা পরিবর্তন নিয়ে আসবে না, যা তাদের ইলিয়াসি তবলিগে শিখিয়ে দিয়েছেন ইলিয়াস সাহেব, সেটি তাদের দিন। ফানারজু তাওদি, তাহলে এই ব্যাপারে আপনার কাছ থেকে স্পষ্ট কথা চাইছি, ফতোয়া চাইছি যে আমরা কি করব তাহলে। জবাব প্রশ্ন নম্বর দুই, জবাব নম্বর দুই বলছে মা যাকারতাহু মিন আমালি হাযিহিল জামা কুল্লুহু বিদআহ। শোনেন, প্রশ্নকারীকে বলছেন মুফতিগণ যে যা আপনি উল্লেখ করলেন এই জামাতের কাজকর্ম সম্পর্কে, বৃহস্পতিবারে কি করা, এতেকাফ করা, তিন দিন, চল্লিশ দিন, চার মাস এসব বের হওয়া, ফালা, এসব হচ্ছে কি কুল্লুহু বিদআহ, এই সমস্ত হচ্ছে বিদআত। আমা আতাকুমুর রাসূলুন নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হলে সুন্নাত হইতো, আর যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, ইলিয়াস সাহেব দিয়েছেন, আর কেউ দিয়েছেন ধর্ম হিসাবে, তা হচ্ছে বিদআহ। ফালা তাজুজু মুশারাকাতুহুম, সুতরাং তাদের সাথে অংশগ্রহণ করা জায়েজ নয়। হাত্তা ইয়ালতাজিমু বিমানহাজিল kitab ওয়াস সুন্নাহ, যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর রাস্তা তারা না ধরবে। কোরআন সুন্নাহর রাস্তা ধরে দেওয়ার কাজ, যেমন আমরা দেওয়ার কাজ করছি, দিনের কাজই করছি, এইভাবে যে যতটা সময় দিতে পারেন, কেউ দিনে এক ঘন্টা এসে সময় দেবেন যাবেন কোনো ক্যাম্পে, কেউ সপ্তাহে একদিন এসে দিতে পারবেন, কেউ সপ্তাহে দুই দিন বৃহস্পতি শুক্রবার ছুটি দিতে পারবেন, কেউ দুই ঘন্টা চার ঘন্টা সময় দিতে পারবেন, কেউ ভাই কম্পিউটারের মাধ্যমে একটা পমফ্লেট তৈরি করে আপনি দেওয়ার কাজ করতে, কেউ একটা সিডি তৈরি করে করতে পারবেন, কেউ ইন্টারনেটে পারবেন ইসলামের দাওয়াত দিতে পারবেন সারা বিশ্বে, যে যেমন দিতে পারেন, কেউ বাড়িতে বসে দিতে পারবেন। কোরআন সুন্নাহর রাস্তা যতক্ষণ না ধরবে তাদের সাথে অংশগ্রহণ করা জায়েজ নয়। ফালা তাজুজু মুশারাকাতুহুম হাত্তা ইয়ালতাজিমু বিমানহাজিল kitab ওয়াস সুন্নাহ ওয়ায়াতরুকুল বিদআ, এবং বিদআত যতক্ষণ না ছাড়বে, ফি আকওয়ালিহিম তাদের কথায়, ওয়া আমালিহিম তাদের আমলে, ওয়া ইতিকাদাতিহিম এবং তাদের আকীদা বিশ্বাসে। তাহলে সংশোধন করতে হবে আকীদার, আকীদায় বিদআত আছে। সংশোধন করতে হবে কথায়, কথাবার্তায় বিদআত আছে। সংশোধন করতে হবে আমল, আমলে বিদআত রয়েছে। এই একটি ফতোয়া ছিল, ফতোয়াটি বলছেন অবিল্লাহি তৌফিক, আল্লাহ তৌফিক দাতা, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহ জানা দায়েম আলিল বহুসিল ইলমি ওয়াল ইফতা। সামনে চলে আসেন ভাইরা, বলছেন জায়গা হচ্ছে না পিছনে। যারা ফতোয়া দিয়েছেন শোনেন, প্রধান মুফতি আর রাইস, যিনি দারুল ইফতার চেয়ারম্যান ছিলেন, আল্লামা আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ, ইবনে বাজ বলে যিনি পরিচিত পরিচিত রহমতুল্লাহ আলাইহি। তারপরে সদস্য হচ্ছেন আব্দুল্লাহ ইবনে গুদাইয়ান হাইয়াত কিবার উলামার, আল্লামা সালেহ আল ফাউজান, আল্লামা আব্দুল আজিজ আল শেখ, যিনি বর্তমান কি প্রধান মুফতি, শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ ইন্তেকালের পরে সৌদি আরবের প্রধান মুফতি হচ্ছেন আব্দুল আজিজ আল শেখ, এবং তিনি দীর্ঘ আমার মনে হয় চল্লিশ বছর হয়ে গেল, আমি তো বিশ বাইশ বছর থেকে দেখছি আরাফায়, আরাফার মসজিদ, মসজিদ নামের আরাফার মসজিদের তিনি ইমাম এবং খতিব। আরাফার দিনের জোহর আসরের নামাজের এবং যে এক ঘন্টার খুতবা বক্তব্য হয় তার খতিব, অনর্গল খুতবা দেন, বক্তব্য করেন, দুই চোখের অন্ধ তিনি।
তিনি এই ফতোয়া দিয়েছেন, এই ফতোয়া অংশ নিয়েছেন। ফতোয়া দিয়েছেন সৌদি আরবের একজন গবেষক মুহাক্কিক আলেম বাকার আবু জায়েদ রহমতুল্লাহ আলাইহিম আজমাইন ও হাফিজাহুমুল্লাহ তাআলা। তাদের কেউ কেউ বেঁচে আছেন, আবার কেউ কেউ ইন্তেকাল করেছেন। তো এই ছিল একটি ফতোয়া তাবলীগ জামাত সম্পর্কে, সারা পৃথিবীর যে ফতোয়ার কেন্দ্র। আর একটি ফতোয়া আপনাদেরকে শোনাই। ফতোয়াটি একটু বড় আছে, প্রশ্ন বড়, উত্তর একটু বড় আছে। এর বরাতটা বরাতটাও বলে দেওয়া ভালো, পাতা নম্বর হয়তো বলা হয়নি। ফতোয়া নম্বর হচ্ছে সতেরো হাজার সাতশো ছিয়াত্তর। ফতোয়া নম্বর হচ্ছে, অনেক সময় ইন্টারনেটে দেখলে অথবা অনেক সময় মাকতাবা শামেলে সিডিতে দেখলে হয়তো ফতোয়া নম্বর দিয়ে আসবে, সতেরো হাজার সাতশো ছিয়াত্তর নম্বর ফতোয়া এই ফতোয়াটি। আর পৃষ্ঠা নম্বর হচ্ছে এই দ্বিতীয় খণ্ড ফতোয়া লাজনা দাইমার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ, দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় ফতোয়া, ফতোয়া নম্বর হচ্ছে বিশ হাজার দুশো চৌত্রিশ, বিশ হাজার দুইশো চৌত্রিশ। এত ফতোয়া সারা পৃথিবী থেকে এই সৌদি আরবের যে ফতোয়া কেন্দ্র সেখানে আসে। প্রশ্নে বলছেন যে প্রশ্নকারী, আনা রাজুলুন muslim আইশু ফি ব্রিতানিয়া, আমি একজন muslim ব্রিটেনে বাস করি। আর গাবফি ইত্তিবাই মানহাজ আহলে সুন্নাহ ওয়াল জামা ফি জামি উমুরি হায়াতি, এবং আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা মোতাবেক মানে কোরআন সুন্নাহর অনুসরণ করে চলতে চাই আমার সার্বিক জীবনে। অবিনাআন আলা হাযা ওয়াহাবিলু কিরাআতা কুতুবিন দিনিয়া বিল উর্দিয়া, বলছে তাই আমি উর্দু ভাষায়, উর্দু ভাষী সে, উর্দু ভাষায় বিভিন্ন islamic কিতাবগুলি আমি পড়াশোনা করি যাতে করে আমি ভালো muslim হতে পারি ব্রিটেনের মতো জায়গায়। ওয়া আসনা কিরাআতি লিবাদিল কুতুবিদ দীনি আল মুআল্লাফা মিনাল আলিম আশ-শাহির ওয়াল বারিজ আল হিন্দি ওয়াল মুনতাসিব ইলা জামাআত তাবলীগ আদ-দেওবন্দিয়া ইসমুহু শেখ মোহাম্মদ জাকারিয়া কান্দলভি শেখুল হাদিস। বলছে যে ওইসব কিতাব পড়তে গিয়ে একটি কিতাব পড়লাম, বা দুইটি কিতাবের কথা এখানে উল্লেখ করেছেন তিনি। বলছেন যে সেই কিতাব দুটির লেখক হচ্ছেন প্রসিদ্ধ আলেম হিন্দুস্তানের, ভারতের, এবং তার সম্পর্ক হচ্ছে তবলিগ জামাতের সাথে, সম্পর্ক হচ্ছে দেওবন্দীদের সাথে, এলা আল মুনতাসিব এলা জামাত তাবলিগ আর দেওবন্দি, দেওবন্দীদের সাথে। তার নাম হচ্ছে শেখ মোহাম্মদ জাকারিয়া কান্দলভি, আর যে শেখুল হাদিস বলে পরিচিত তাদের কাছে। ওয়াজাদতু ফি কিতাবিহিল মুসাম্মা, তার কিতাব, যে কিতাবের নামকরণ করেছেন তিনি তবলিগি নিসাব। এই কিতাবের নাম কিন্তু আগে কি ছিল জানেন? তবলিগি নিসাব। প্রথম যখন লেখা হয় আজকে থেকে প্রায় পঞ্চাশ বছর কাছাকাছি।
তখন তবলিগি নেশাব ফাজাইল আমল লেখা থাকতো না। তারপরে যখন অন্য লোকেরা বললো যে তবলিগি নেশাব, নেশাব মানে হচ্ছে কি কোর্স, ক্লাসের যে যে পাঠ্যক্রম থাকে ছাত্রদের, ওগুলোকে নেশাব বলে, নেশাবে তালিম। তো তাহলে তবলিগ জামাতের কোর্স হচ্ছে একমাত্র এই কিতাব, আর কিছু নেই। তাহলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তাফসীর এসব কিছু নেই। যখন এইরকম প্রশ্ন আসতে লাগলো তখন চালাকি করে একটু নামটা পরিবর্তন করে দিল, ভিতরে ফাজাইলগুলি ছিল, ওটাকে বললো কি ফাজাইল আমল, আর তবলিগি নেশাব লেখা হয় না। কিন্তু পুরাতন কারো কাছে যদি থাকে এই কিতাব আছে যাতে তবলিগি নেশাব লেখা আছে, আমার কাছে উর্দুতে আছে তবলিগি নেশাব লেখা আছে পুরাতন ছাপা, বাংলাতে।